নমস্কার, তো কেমন আছেন সবাই? Animar rannaghor-এ আপনাদের সবাইকে welcome. চলুন আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব বাড়িতে কি করে আমি কেকটা বানালাম। তো প্রথমেই বলি, কেকটা বানানো ছিল খুবই সহজ, যেটা আমি বাড়ির কিছু উপকরণ দিয়ে বানিয়েছি। তো এখানে দেখতেই পাচ্ছেন আমি এখানে অনেকগুলো ডিম কিন্তু ভেঙে নিয়েছি। আর ডিম ভাঙার পরে এখানে কুসুমের সাথে সাদা অংশটাকে আলাদা করে আমি ভালো করে দুটো বাটিতে রেখেও দিলাম। একই রকমভাবে আমি এখানে 4টে মতো ডিম ফাটিয়ে নিয়েছি, আর একই রকমভাবেই আমি এখানে কুসুমটাকেও আলাদা করে নিয়েছি। আর এখানে আমার কিন্তু ডিম ফাটানো হয়ে গেল। এরপরে যেটা করতে হবে সেটা হচ্ছে যে চিনি, যেটা ঘরে সবারই থাকে। তো এখানে আমি 4টে ডিম যেহেতু ফাটিয়েছি তাই এখানে ব্যবহার করলাম 4 চামচ চিনি। এখন চলুন ডিমটাকে আর চিনিটাকে ভালো করে ফেটিয়ে নেওয়া যাক। সেই জন্য আমি এখানে হাতের সাহায্যেই চামচ দিয়ে ভালো করে এখানে ফেটিয়ে নিচ্ছি। আর এই ডিমটাকে ততক্ষণ পর্যন্ত ফেটাতে হবে যতক্ষণ না পর্যন্ত সাদা ভাবটা চলে আসে।
না।
তো এখন দেখো সাদা ভাবটা ভালোভাবেই চলে এসেছে, যেটা তোমরা ক্যামেরাতে দেখেই বুঝতে পারছো। এরপরে কিন্তু এটাকে আর বেশি ফেটানো যাবে না, ঠিক এরকমই নর্মালি রাখতে হবে। এরপর যেটা আমি ইউজ করব সেটা হচ্ছে ঘরে থাকা রোল ময়দা। তো এগুলোও কিন্তু তোমাদের বাড়িতে সবার থাকে, তো এটাই আমি ইউজ করেছি। তো চলো এবার রোল ময়দাটাকে ভালো করে চেলে নেওয়া যাক। আর এখন আমি পরিমাণ মতো রোল ময়দা ভালো করে চেলেও নিলাম। এবার যেটা করতে হবে সেটা হচ্ছে যে ফেটানো ব্যাটারের সাথে যেটা রোল ময়দা আমি চেলেছি সেটাকে এবার ভালো করে মিক্স করে নিতে হবে। আর এটা ততক্ষণ পর্যন্ত মিক্স করবে যতক্ষণ এটা একটা স্মুথ ব্যাটারে পরিণত হচ্ছে। আর এটাকে আরো ভালো করার জন্য এখানে তোমরা জলও ব্যবহার করতে পারো, আর যদি তোমাদের কাছে কাঁচা দুধ থাকে তাহলে তো আরো ভালো কথা, তোমরা সেই দুধটাও ব্যবহার করতে পারো। এবার মেন যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে সাদা তেল। তো এই সাদা তেলটা আমি 1 কাপ মতো ব্যবহার করেছি। তারপর এটাকেও ভালো করে আমি ভালোভাবে মিক্স করে নিলাম।
গেছে।
পর আমি যে জিনিসটা ব্যবহার করব সেটা হচ্ছে বেকিং পাউডার, যেটা তোমরা যে কোনো বেকারি দোকানে গিয়ে পেয়ে যাবে।
চামচ।
তো আমি এখানে 2 চামচ মতো ব্যবহার করব। আর এখন আমি ব্যবহার করব খাবার সোডা, যেটা নর্মাল যে কোনো মুদিখানার দোকানে গেলেই পাওয়া যাবে। আর এটাও আমি ব্যবহার করেছি 1 চামচ মতো। তারপর এটাকে ভালোভাবে আমি মিক্স করে নিব।
তো এরপর দেখো আমার কাছে যেহেতু গুঁড়ো দুধ ছিল সেই জন্য আমি গুঁড়ো দুধ ইউজ করেছি। আর তোমাদেরকে বলেছি লিকুইড দুধ যদি তোমরা পাও তাহলে সেটা ব্যবহার করতে। লিকুইড দুধ ব্যবহার করলে জল ব্যবহার করার কোনো দরকার নেই। আর আমি এখানে যেহেতু গুঁড়ো দুধ ব্যবহার করছি সেই জন্য আমি কিন্তু জল অ্যাড করব। তো এখানে দেখতেই পাচ্ছ আমি পুরো একটা প্যাকেট আমি দিয়ে দিলাম। এখানে আমি আমুলের দুধ ব্যবহার করেছি, তো তোমরা চাইলে যে কোনো দুধ ব্যবহার করতে পারো। তো এখানে আমি জল দিয়ে ভালো করে এটা মিক্স করে নিব। কেক বানাতে গেলে যেটা প্রথমেই তোমাদেরকে করতে হবে প্রথম থেকে শেষ পর্যন্ত, সেটা হচ্ছে মিক্স অ্যান্ড মিক্স। তো এখানে দেখো আমার মিক্স করা হয়ে গেছে ব্যাটারটা। তারপরে এখানে যে হলুদ কুসুমগুলো বের করে রেখেছিলাম সেটাও এবার ভালো করে মিশিয়ে নিব। এরপরে যেটা করতে হবে সেটা হচ্ছে যে জল গরম করতে দিতে হবে। আমার কাছে কড়াই ছিল বলে আমি এখানে কড়াইতে জল গরম করতে দিয়ে দিয়েছি। তোমরা যে কোনো পাত্রে ইউজ করতে পারো, এটা কোনো ম্যাটার করে না। তো তারপরে এখানে একটা টিফিন কৌটো বা যে কোনো পাত্রে তোমরা তেল ব্রাশ করে নেবে ভালো করে।
হয়ে গেছে।
আর এখন দেখো আমি ব্যাটারটা তৈরি করা যেটা ছিল সেটাই আমি এখানে ঢেলে দিলাম।
হুম।
এরপরে আমি ব্যবহার করেছি চায়ের কাপ, কারণ এখানে ছোট ছোট কাপ কেক তৈরি করব বলে। আর এগুলোও কিন্তু শেপ ভালো আসে, সেই জন্য আমি এখানেও ব্যবহার করে নিয়েছি। আর এখানে দেখো কত সুন্দরভাবে ব্যাটারটা বসিয়ে দিচ্ছি, কিন্তু এখানে আমি ফুল ব্যাটার ভরবো না, কারণ এটা এমনিতেই ফুলে উঠবে কেকটা যখন হয়ে যাবে তখন। সেই জন্য তোমরা হাফ ব্যাটার ভরবে, তাতে করে ফুল কেকটা ফুল কাপ অবধি পৌঁছে যায়। আমার এখানে মোটে 5টা কাপ কেক হয়েছে। তো এখন দেখো আমি গরম জলটা হওয়ার পরে এখানে কেকটাকে আমি বসিয়ে দিলাম। আর একদিকে দেখো চিনির যে ক্যারামেল হয় সেটাই তৈরি করে নিচ্ছি, কারণ আমি কেকের ওপরে দেবো ভেবেছিলাম, সেই জন্য এখানে চিনি দিয়ে হালকা করে একটু আঁচ দিয়ে বাড়িয়ে ক্যারামেল তৈরি করে নিয়েছি।
কালারটা তো আগা।
আর ব্রাউন কালার আসলেই গ্যাসটা অফ করে দেব। আর এখন দেখো কেকের ওপরে আমি ভালোভাবে এটা মিক্স করে দিলাম। এবার চলো কেকটা হয়েছে নাকি চেক করা যাক। সেজন্য আমি ব্যবহার করেছি এখানে একটা ছুরি, তোমরা টুথপিকের সাহায্যে ব্যবহার করতে পারো।
হয়ে গেছে।
তো এখানে আমার চলো হয়ে গেছে বলে আমি এটা নামিয়ে নিলাম। এবার তোমাদেরকে কাছ থেকে দেখিয়ে দিই। এখানে দেখো আমার কেকের একটু অংশ কিন্তু উঠে লেগে আসেনি। তো এখানে এখন আমি কেকটাকে ভালো করে উল্টে নেব।
আর এখানে একটা থালার সাহায্যে ভালোভাবে কেকটা আমি উল্টে নিলাম।
खुल गया।
আর দেখো কত সুন্দরভাবে কেকটা বেরিয়ে চলে এসেছে আর এত সফট হয়েছে, তোমরা দেখলেই এটা বুঝতে পারবে যে কত সুন্দরভাবে এটা হয়েছে আর ক্যারামেলটাও কত সুন্দরভাবে বসে গেছে। চলো এবার কেকটাকে কাটা যাক। এখন আমি তোমাদেরকে কেকটা কেটেও দেখাচ্ছি। দেখো কত তুলতুলে আর সফট হয়েছে। তোমরা চাইলে এটা বাড়িতে করতেই পারো। গরম গরম কেক তোমরা সবার সাথে খেতে পারো। তো দেখো কত সফট আর স্পঞ্জি হয়েছে, তাই না কেকটা? তোমরাও এটা বাড়িতে বানাও। আর আমার রেসিপিটা তোমাদের কেমন লাগলো সেটা তোমরা কমেন্ট করে জানাও। এটা খেতে কিন্তু বেশ ভালো ছিল। তো আজকের মতো এই পর্যন্ত।
দোকানের কেককে হার মানিয়ে দিল।
টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।